যে মাত্র ১২ দিনে ড্রাইভিং শিখুন, মাত্র ২০ দিনে ড্রাইভিং শিখুন। আসলে ২০ দিন, ১২ দিন, এক মাসে ড্রাইভিং শেখা সম্ভব না। যে কোনো একটা হাতের কাজ শিখতে গেলে একটা হ্যান্ডসাম কোর্সের প্রয়োজন। আর এই হ্যান্ডসাম কোর্সটা হচ্ছে কি ৩ মাসের কোর্স। পলাশ টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আমার এই স্টুডেন্ট, তার বাড়ি সারচর, তার নাম সুশান্ত ভৌমিক। সে আমার ড্রাইভিংয়ের ছাত্র। তার দুইটা পরিচয় আছে, সে একদিক দিয়ে আমার ছাত্র, আরেক দিক দিয়ে আমার নাতি। এই হিসাবে তাকে ক্লাস করাতে গেলে আমার একটু আনন্দই লাগে। ওর সবচেয়ে বিশেষত্ব হচ্ছে ও ডিফেন্সিভ গাড়ি চালাইতে পছন্দ করে, যদিও তার বয়স কম, কিন্তু সে আত্মরক্ষামূলক গাড়ি চালায়। এ দেখেন কত সুন্দর নিয়ন্ত্রণ করে করে সে ডিফেন্সিভ গাড়ি চালায়। আমার স্টুডেন্টদের মধ্যে ও সবচেয়ে বেশি আত্মরক্ষামূলক গাড়ি চালায়। তার কারণটা হয়তো বা আমি জানি, কারণটা আমার ধারণাটা সঠিক হইতে পারে। সে এক বাপের এক ছেলে, এই জন্য সে আত্মরক্ষামূলক গাড়ি চালায়। সে কখনোই রাফ ড্রাইভ করে না। সারা পৃথিবী ডিফেন্সিভ ড্রাইভার খুঁজছে, সেই সাথে ইকোনমিক্যাল ড্রাইভারদেরকেও প্রাধান্য দিচ্ছে। যারা ডিফেন্সিভ ড্রাইভ করে তাদের গাড়ির জ্বালানি খরচও কমে যায়, দুর্ঘটনাও কমে যায়। ডিফেন্সিভ গাড়ি চালানোর উপকারিতা, চালক নিজে নিরাপদ থাকবে, তার পরিবার নিরাপদ থাকবে, যাত্রী নিরাপদ থাকবে, পথচারী নিরাপদ থাকবে। এবং ডিফেন্সিভ চালকের সবচেয়ে বড় গুণ হচ্ছে সে সকল নিয়ম কানুন জেনে মেনে গাড়ি চালনা করে। তাই আমরা যারা ডিফেন্সিভ গাড়ি চালাই তাদেরকে আমরা সাধুবাদ জানাই। তারাই দুর্ঘটনা প্রতিহত করার লক্ষ্যে বাংলাদেশে কাজ করতেছে যারা ডিফেন্সিভ ড্রাইভ করে। তা আমার নাতি ভালো গাড়ি চালায়, এই জন্য আমি আনন্দিত। তার বাবা কুয়েতে থাকে, তার বাবাও একজন চালক, খুব ভালো গাড়ি চালায়। তা তার ছেলেকে আমার কাছে দিছে যে আমি যেন তাকে একজন ভালো ড্রাইভার হিসেবে গড়ে তুলতে পারি। সে আমার এখান থেকে ড্রাইভিং শিখে তারা নিজেরা গাড়ির ব্যবসা করবে, নিজের গাড়ি নিজে চালাবে, এই উদ্দেশ্যে আমার এখানে সে ভর্তি হয়েছে। সে আমার এখানে ৩ মাসের কোর্সে ভর্তি হয়েছে। আসলে প্রত্যেকটা চালককেই ৩ মাসের কোর্স করা উচিত। আসলে ১.৫ মাসের কোর্সে ভালো চালক হওয়াটা কঠিন ব্যাপার, কিন্তু আমাদের বাংলাদেশে অনেক প্রতিষ্ঠানে বিজ্ঞাপন দেয় যে মাত্র ১২ দিনে ড্রাইভিং শিখুন, মাত্র ২০ দিনে ড্রাইভিং শিখুন। আসলে ২০ দিন, ১২ দিন, এক মাসে ড্রাইভিং শেখা সম্ভব না। যে কোনো একটা হাতের কাজ শিখতে গেলে একটা হ্যান্ডসাম কোর্সের প্রয়োজন। আর এই হ্যান্ডসাম কোর্সটা হচ্ছে কি 3 মাসের কোর্স। 3 মাসের কোর্স করলে আশা করি মানুষ একটা চালক ভালোভাবে গাড়ি চালাইতে পারবে। যাই হোক।